21 তারিখ ISF এর ভিক্টোরিয়া হাউসের সামনে সভায় এবার আপত্তি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। সিঙ্গল বেঞ্চে বিচারপতি জয় সেনগুপ্তর যে নির্দেশ তা খারিজ করে দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবং জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য নির্ধারিত জায়গাতেই ISF কে তাদের সভা করতে হবে। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। সৌভিক,
দেখো, গতকাল বিচারপতি জয় সেনগুপ্ত ISF কে যে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি দিয়েছিলেন, সেই নির্দেশ খারিজ করা হয়েছে। অর্থাৎ আগামী 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে ISF এর সভা হচ্ছে না, তার পরিবর্তে রাজ্য সরকারের তরফ থেকে যে জায়গা বা যে নির্দিষ্ট সভা ঘর ঠিক করা হবে সেখানেই ISF কে তাদের এই বর্ষপূর্তির সভা করতে হবে, এই মর্মে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এখন এই নির্দেশ দেওয়ার কারণ কি সেটাও কিন্তু খুব স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। তার কারণ প্রধান বিচারপতি বলছেন যে গত বছর 21 জানুয়ারি সেই সময় দেখা যায় যে এই সভার পরে সেখানে একটা গন্ডগোল হয়, মানুষদের উপর আক্রমণ হয়, পুলিশ কর্মীদের মাথা ফাটে, এই ধরনের একাধিক অভিযোগ আসে। সেই মামলাতে মূল অভিযুক্ত ছিলেন Nawsad Siddique এবং তিনি 40 দিন জেলবন্দি ছিলেন, বর্তমানে তিনি জামিনে রয়েছেন, তার বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছে। ফলত এই ধরনের একজন অভিযুক্ত যিনি এই মামলার ক্ষেত্রে মূল মামলাকারী এবং এই সভার ক্ষেত্রে মূল বক্তা, তার বক্তব্যকে এই মুহূর্তে বিশ্বাসযোগ্য বলে কলকাতা হাইকোর্ট মনে করছে না। তার তরফ থেকে কোনো রকম গন্ডগোল হবে না বলে যে আশ্বাস দেওয়া হচ্ছে সেই আশ্বাসে কলকাতা হাইকোর্ট তারা আশ্বস্ত নয় এবং সেই কারণেই মহামান্য প্রধান বিচারপতি এই নির্দেশ দিয়েছেন। এবং তিনি খুব স্পষ্ট করে বলছেন যে সেদিন ওই অঞ্চলে একাধিক অনুষ্ঠান রয়েছে এবং রাজনৈতিক কর্মসূচি বাদ দিয়েও কলকাতা পুলিশের ম্যারাথন রয়েছে, যেটা এই ধরনের সভার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই ধরনের সভা হলে সেখানে দেখা যায় যে যানজট তৈরি হয়, মানুষ দীর্ঘক্ষণ আটকে যায়, অ্যাম্বুলেন্স আটকে যায়, অ্যাম্বুলেন্সের ভেতর রোগীর মৃত্যু হয় এবং সাধারণ মানুষকে দুর্ভোগের শিকার হতে হয়। ফলত সব মিলিয়ে Nawsad সিদ্দিকীর করা এই যে আবেদন, সেই আবেদনে কলকাতা হাইকোর্ট এই মুহূর্তে গুরুত্ব দিতে প্রস্তুত নয় এবং সেই কারণেই রাজ্য সরকারের যে আবেদন ছিল সেই আবেদনকে মান্যতা দেওয়া হয়েছে এবং সরকারের নির্ধারিত যে স্থান রয়েছে তারা যেখানে বলবে সেখানেই কিন্তু এই ISF কে তাদের বর্ষপূর্তির সভা করতে হবে, অনুষ্ঠান করতে হবে, এই মর্মে কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন। তুমি জানো যে গতকাল বিচারপতি জয় সেনগুপ্ত তিনি সিঙ্গেল বেঞ্চে বসে নির্দেশ দিয়েছিলেন যে ভিক্টোরিয়া হাউসের সামনে দুপুর 2:30 থেকে 4:30 পর্যন্ত সভা করতে হবে, 1000 লোকের বেশি সেই সভায় উপস্থিত থাকতে পারবেন না, 20 ফুট বাই 20 ফুটের মঞ্চ হবে এই ধরনের, এবং সেখানে বলেছিলেন যে 15টির বেশি গাড়ি ব্যবহার করা চলবে না, ভিডিওগ্রাফি করতে হবে, এই সমস্ত একাধিক শর্ত সাপেক্ষে তিনি কিন্তু ISF কে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি দিয়েছিলেন। সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার তারা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন এবং সেই মামলাতেই সরকারের জয় হয়েছে এবং সরকারের তরফ থেকে যা যা আবেদন কলকাতা হাইকোর্টে করেছিল সেই আবেদনগুলিকে মান্যতা দেওয়া হয়েছে। ফলত ISF এ 21শে জানুয়ারি যে সভা করবে সেই সভা সরকার নির্ধারিত স্থানে করতে হবে, ভিক্টোরিয়া হাউসের সামনে করা যাবে না। এই মর্মে মহামান্য প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।